বন্ধুরা, the best educatum সকলকে সুস্বাগতম। আজ আমি ক্লাস 11-এর ফার্স্ট সেমিস্টারের যে philosophy বিষয়ের প্রথম অধ্যায় রয়েছে দর্শন শব্দের অর্থ, এটা থেকে আমরা প্রাথমিক ধারণা এবং এখান থেকে গুরুত্বপূর্ণ কিছু mcq জেনে নেব। প্রথমে জানতে হবে দর্শন ধারণা কিভাবে এলো। তো দেখো বন্ধুরা, যীশুখ্রিস্টের জন্মের প্রায় 2000 বছর আগে আমাদের এই ভারতবর্ষে জগৎ ও জীবন সম্পর্কে বিভিন্ন বিস্ময় থেকেই এই দর্শন ধারণার বা দার্শনিক ধারণা ও চিন্তার উদ্ভব ঘটেছিল। তো বন্ধুরা, আমরা এবার জেনে নেব যে দর্শন শব্দের অর্থ কী। দর্শন শব্দের ব্যুৎপত্তিগত অর্থ হলো দৃশ ধাতুর সঙ্গে অনট প্রত্যয় যুক্ত হয়ে হয়েছে দর্শন। এই দৃশ কথার অর্থ হলো দেখা। এইবারে আমরা জেনে নেব যে দর্শন কথার অর্থ কী। দর্শন কথার অর্থ হলো সত্য দর্শন বা সত্য উপলব্ধি বা তত্ত্ব দর্শন। এবারে আমরা জেনে নেব যে philosophy কথাটি কিভাবে এসেছে। philosophy কথাটি এসেছে দুটি গ্রিক শব্দ, একটি হলো ফিলোস, যার অর্থ হলো ভালোবাসা বা অনুরাগ, আর একটা হলো সফি, যার অর্থ হলো জ্ঞান। এক কথায় philosophy কথার অর্থ হলো জ্ঞানের প্রতি অনুরাগ বা ভালোবাসা। এই philosophy কথাটি প্রথম কে উল্লেখ করেছিলেন? এই philosophy কথাটি প্রথম উল্লেখ করেছিলেন গ্রিক দার্শনিক পিথাগোরাস। তো বন্ধুরা, এই যে দর্শন আমরা যাকে বলি philosophy, এটা কিন্তু প্রকৃতপক্ষে এক নয়। আমরা দর্শনের ইংরেজি প্রতিশব্দ হিসাবে philosophy কথাটি ব্যবহার করে থাকি। তোমরা পূর্বেই দেখলে যে দর্শন শব্দের অর্থ সত্য দর্শন বা সত্য উপলব্ধি, আর philosophy শব্দের অর্থ জ্ঞানের প্রতি অনুরাগ বা ভালোবাসা। এক্ষেত্রে কিন্তু দুটোর প্রকৃতি ভিন্ন ভিন্ন। তাহলে এদের দুজনকে একত্রে বলা হয় কেন? কারণ আমরা আলোচনার সময় বা আলোচনা পদ্ধতির সময় আমরা মানুষের প্রয়োগের ক্ষেত্রে, মানুষের জীবনের বিভিন্ন প্রয়োগের ক্ষেত্রে আমরা এই দুটির একইভাবে প্রয়োগ করে থাকি বলে এই দর্শনের পারস্পরিক প্রতিশব্দ হিসাবে philosophy কথাটি ব্যবহার করে থাকি। তো বন্ধুরা, এইটুকুই জানলে হয়। আর এখান থেকে কিছু কিছু জিনিস রয়েছে, যেমন আস্তিক আর নাস্তিক। আমাদের ভারতীয় দর্শনের দুজন সম্প্রদায়ের নাম লেখো, রয়েছে আস্তিক আর নাস্তিক। আস্তিক কারা? আস্তিক হচ্ছে যারা বেদ বিশ্বাসী বা ঈশ্বর বিশ্বাসী, তাদেরকে বলা হয় আস্তিক। আর যারা হচ্ছে কি বেদ বিশ্বাসী বা ঈশ্বর বিশ্বাসী নয়, তাদেরকে বলা হয় নাস্তিক। এখান থেকে এইটুকুই বিষয় জানলে হবে। এইবারে আমরা মূল সাজেশানে চলে যাব। তো তার আগে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে the best educatum সঙ্গে যুক্ত থেকো।
সংশয় থেকে দর্শনের উৎপত্তি একথা কে বলেছেন? উত্তর হবে রেনে দেকার্ত। আমি চিন্তা করি অতএব আমি আছি, এ কথা কে বলেছেন? উত্তর হবে রেনে দেকার্ত। ভারতীয় মতে দর্শন কি? উত্তর হবে ভারতীয় মতে দর্শন হল সত্যের আত্মদর্শন, অর্থাৎ নিজেকে দেখা বা জানা।
দর্শন চিন্তার প্রাচীনতম অধ্যায় কোনটি এবং কেন? উত্তর হবে ভারতীয় দর্শন, কারণ দর্শন চিন্তার প্রাচীনতম স্থান হল ভারতবর্ষ। দর্শনের উৎপত্তি হয়েছে কোথায় থেকে? উত্তর হবে বিস্ময় থেকে। দর্শন শব্দের ইংরেজি প্রতিশব্দ কি? উত্তর হবে ফিলোসফি। ফিলোসফি শব্দটি প্রথম কে উল্লেখ করেন? উত্তর হবে প্রখ্যাত গ্রিক দার্শনিক Pythagoras. Critique of pure reason গ্রন্থটির লেখক কে? উত্তর হবে দার্শনিক কান্ট। মেটাফিজিক্স শব্দটি প্রথম কে ব্যবহার করেন? উত্তর হবে অ্যারিস্টটল। ফিলোসফি শব্দটির অর্থ কি? উত্তর হবে দুটি গ্রিক শব্দ। ফিলোস শব্দের অর্থ অনুরাগ বা ভালোবাসা এবং সোফিয়া শব্দের অর্থ হলো জ্ঞান। অর্থাৎ ফিলোসফি কথার অর্থ হলো জ্ঞানের প্রতি অনুরাগ বা ভালোবাসা। ফিলোসফার কাদের বলা হয়? যাদের জ্ঞানের প্রতি অনুরাগ বা ভালোবাসা আছে তাদের ফিলোসফার বলা হয়। দার্শনিক কাদের বলা হয়? যিনি জীবন ও জগতের সত্য বা তথ্যকে দর্শন বা উপলব্ধি করতে সক্ষম তিনি হলেন দার্শনিক। দার্শনিক জ্ঞান হলো তত্ত্বজ্ঞান, দার্শনিক জিজ্ঞাসা হলো তত্ত্ব জিজ্ঞাসা। উপনিষদ শব্দটির অর্থ কি? ব্রহ্মজ্ঞানের জন্য গুরুর সামনে নিবিষ্ট চিত্তে বসা। ভারতীয় দর্শন চিন্তা শুরু হয় যীশুখ্রিস্টের জন্মের কত বছর আগে? উত্তর হবে প্রায় 2000 বছর আগে। দর্শন শব্দের ব্যুৎপত্তি লেখো। উত্তর হবে দৃশ ধাতুর সঙ্গে অনট প্রত্যয় যুক্ত হয়ে হয়েছে দর্শন। দর্শন শব্দটির অর্থ কি? উত্তর হবে সত্য দর্শন বা সত্য উপলব্ধি বা তত্ত্ব দর্শন। দর্শনের সমস্যাটি কি? উত্তর হবে আন্তর সমস্যা। ভারতীয় দর্শনের সম্প্রদায়গুলিকে কয়টি ভাগে ভাগ করা হয় ও কি কি? উত্তর হবে দুটি ভাগে, যথা আস্তিক ও নাস্তিক। দুটি আস্তিক দর্শন সম্প্রদায়ের নাম লেখো। উত্তর হবে ন্যায় ও বৈশেষিক দর্শন সম্প্রদায়। দুটি নাস্তিক দর্শন সম্প্রদায়ের নাম লেখো। উত্তর হবে চার্বাক ও জৈন দর্শন সম্প্রদায়। বৈদিক শব্দটির অর্থ কি? উত্তর হবে বেদ সম্মত। অবৈদিক শব্দটির অর্থ কি? উত্তর হবে বেদ বিরোধী। একটি বৈদিক দার্শনিক সম্প্রদায়ের উদাহরণ দাও। উত্তর হবে ন্যায়। বেদের মন্ত্র অংশের অপর নাম কি? উত্তর হবে সংহিতা। বেদ শব্দের অর্থ কি? উত্তর হবে ব্রহ্মজ্ঞান। বেদ কয়টি ও কি কি? চারটি, ঋক, সাম, যজুহ ও অথর্ব। বেদের বিভাগ কর্তা কে? উত্তর হবে ব্যাসদেব, যাকে আমরা বেদব্যাসও বলে থাকি। কাকে বেদান্ত বলা হয়? উত্তর হবে উপনিষদকে। কোন যুগে রামায়ণ ও মহাভারত রচিত হয়েছে? উত্তর হবে বৈদিক যুগে। ভারতীয় দর্শনে কার প্রভাব সবচেয়ে বেশি দেখা যায়? উত্তর হবে বেদ। আস্তিক কাদের বলা হয়? উত্তর হবে যারা বেদে বিশ্বাসী। নাস্তিক কাদের বলা হয়? যারা বেদে বিশ্বাসী নয়। ভারতীয় হিন্দু শব্দটির উদ্ভব ঘটেছে কোন শব্দ থেকে? উত্তর হবে আর্য।
ভারতীয় হিন্দুদের কি বলা হয়? উত্তর হবে আর্য। আর্য দর্শনের অপর নাম কি? উত্তর হবে বৈদিক দর্শন। বিস্ময় হলো দর্শনের জনক বক্তাকে? উত্তর হবে প্রখ্যাত গ্রিক দার্শনিক প্লেটো।